গেল 26শে জানুয়ারি রাতের আধারে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয় গাইবান্ধার কুন্দেরপাড়া গণ উন্নয়ন একাডেমিতে। কিন্তু কোনো বাধাই দমিয়ে রাখতে পারেনি এই স্কুলের শিক্ষার্থীদের। টিনের তৈরি ছাউনির নিচে ক্লাস করছে তারা।
8 কিলোমিটার দূরে চরে থেকে আসি, কিন্তু ওই স্কুলে কোনো পড়াশোনা মিস হয় না। আমাদের টিচাররা যেভাবেই হোক আমাদের ক্লাস শুরু করছে।
আমাদের মেঝেতে বসে ক্লাস করতে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু আমরা নিয়মিত বাড়িতে এবং স্কুলে নিয়মিত পড়াশোনা করতেছি।
আগুনে পুড়ে যাওয়ার একদিন পর থেকে খোলা আকাশের নিচেই ক্লাস শুরু করেন স্কুলের শিক্ষকরা। এরপর গ্রামবাসী ও বিভিন্ন সংগঠনের সহযোগিতায় তৈরি টিনের ছাউনিতে শুরু হয় ক্লাস। বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের সহযোগিতায় এখন চলছে ভবন নির্মাণের কাজ।
কিছু অনুদান আসার পর আমাদের এই সাইলা করার পর আমরা এই জায়গায় এখন ক্লাস করতেছি। আশা করতেছি যে আমাদের স্কুলটা যদি খুব উন্নতি খুব তাড়াতাড়ি যদি সেটা হয় তাহলে আমাদের এই দুঃখটা খুব তাড়াতাড়ি।
টিনের সেট করে দিছি, দিয়ে সেটা এবং আর একটা ঘর পাশে ছিল, সেই ঘরটাও আমরা পরিত্যক্ত অবস্থায় এনে ওখানে ক্লাস চলতেছে। আর আমরা আশা রাখছি যে আমরা এলাকাবাসী আবার পুনরায় স্কুলটা চালু করবো এবং ঘর মেরামত করবো।
ফেব্রুয়ারির মধ্যে এই ভবন নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করছে স্কুল কর্তৃপক্ষ। Maasranga news desk.
শুল্ক সংক্রান্ত বিরোধ এবং বিচারাধীন মামলা আলোচনার মাধ্যমে।